নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দুটি মামলা উঠেছিল এবং সেই দুটি মামলাতেই কার্যত রাজ্যকে ব্যাকফুটে যেতে হলো। ভোট গণনার ঠিক আগেই আদালতে স্বস্তি পেলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। আগামী পাঁচই জুলাই পর্যন্ত রেখার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ, নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ভোট গণনার আগে রক্ষা কবচের আর্জি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন বসিরহাটের এই বিজেপি প্রার্থী। সেই মামলার শুনানিতেই এক মাসেরও বেশি সময়ের জন্য আইনি রক্ষা কবচ পেলেন রেখা। আগামী উনিশে জুন এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এদিন আদালতে বসিরহাটের বিজেপি প্রার্থীর হয়ে সওয়াল করেন আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। আদালতে রেখার পক্ষে যুক্তি সাজিয়ে তিনি বলেন, রেখা সংগ্রামী মহিলা, ভোট গণনার আগে ফের তার বিরুদ্ধে পদক্ষেপ করতে পারে পুলিশ। মিথ্যা অভিযোগ করে এমন ধারা দিতে পারে যেখানে দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। অন্যদিকে রাজ্যের তরফে পাল্টা যুক্তি দেখানো হয়, অভিযুক্তের বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ রয়েছে। দুপক্ষের বক্তব্য শোনার পরে বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চ জানিয়ে দেয়, আগামী পাঁচই জুলাই পর্যন্ত রেখার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পশ্চিমবঙ্গ পুলিশ। আগামীকাল গণনা রয়েছে লোকসভা নির্বাচনের। এবারের ভোটে বসিরহাট থেকে বিজেপি প্রার্থী করেছিল সন্দেশখালীর অন্যতম মুখ রেখা পাত্রকে। এই নির্বাচনে বাংলা থেকে অন্যতম চর্চিত লোকসভা আসন হল সন্দেশখালী। গত কয়েক মাস ধরে রাজ্যে বারবার আলোচনা হয়েছে এবং খবরের শিরোনামে রয়েছে সন্দেশখালীর ইস্যু। আবার অন্যদিকে সন্দেশখালী যেতে চেয়ে কলকাতা হাইকোর্টে আর্জি জানিয়েছিলেন বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। অনুমতি দিল কলকাতা হাইকোর্ট, সন্দেশখালী যেতে বাধা নেই প্রিয়াঙ্কার। গণনা শেষের একদিন পর অর্থাৎ পাঁচই জুন সেখানে যেতে পারবেন তিনি। সোমবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলারও শুনানি হয়। তিনি বসিরহাটের পুলিশ সুপারকে নির্দেশ দেন, প্রিয়াঙ্কা সন্দেশখালী যাবেন, তার উপর যেন কোনো আঘাতের ঘটনা না ঘটে। প্রিয়াঙ্কা টিব্রেওয়াল এদিন জানান, সিবিআই ক্যাম্প করেছে সন্দেশখালীতে, তাই আইনজীবী হিসেবে সেখানে সপ্তাহে দু তিন দিন যেতে হয় তাকে। কিন্তু রবিবার থেকে গ্রামবাসীরা ফোন করছে তাকে। এদিকে সন্ধ্যা ছটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকার কারণে তিনি যেতে পারছেন না। প্রিয়াঙ্কার আবেদন, তারপরই তাকে যেতে দেওয়া হোক। একই সঙ্গে তিনি আদালতে এও আশঙ্কার প্রকাশ করেন, তার আবেদনের পর একশো চুয়াল্লিশ ধারা বলবতের সময়সীমা বাড়িয়ে দেওয়া হতে পারে।
রাজ্যের তরফে আইনজীবী সোনাল সিনহা এদিন বলেন, এই মামলায় বিরোধী দলনেতার যাওয়ার কথাও বলা হয়েছে, অথচ এটা কোনো জনস্বার্থ মামলা নয়। গণনার দিন কি প্রয়োজন সন্দেশখালি যাওয়ার? রাজ্যের তরফে আইনজীবীকে বিচারপতি প্রশ্ন করেন, আপনি কি আশঙ্কা করছেন? একজন মহিলা একা কি সমস্যা করবেন? এরপরই ফল ঘোষণার পরদিন সন্দেশখালি যাওয়ার অনুমতি দেওয়া হয় প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।